কি হলো, লাফাও কেন? কি কি করতেছো? কি দেখতেছো? একেবারে সবুজ ঘাস পায়ে সব খাইতেছে। কি করতেছো? একজন খাইতেছে, একজন খুব ব্যস্ত রয়েছে। দেখি এদিকে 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 করে যাবা তুমি। কি করতেছো? খুব ব্যস্ত নাকি? ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কিচ্ছু নাই। ভয় পাইতেছো? তুমি তো ঘাস খাওয়া নিয়েই ব্যস্ত আছো।
কি খুব ব্যস্ত? হুম, খুবই ব্যস্ত দেখতেছি তোমাদেরকে। খেলা দেখাও। আমি যে আমার ভাইদেরকে বলেছি যে খেলা দেখাইতে, খেলা দেখাও। আরে আল্লাহ, যা শুরু করছে, খেলা দেখাবে না। এত খাওয়া নিয়ে ব্যস্ত, এত খাওয়া নিয়ে ব্যস্ত, নোংরা করে ফেলছে। কালকে তো পরিষ্কার করতে হবে। আস্তে, এত ব্যস্ত, তারপর খাওয়ার জন্য ব্যস্ত। কি হলো এখন আবার দাঁড়াইতেছে? তো অনেক ব্যস্ত মানুষ। হুম, এত ব্যস্ত তোমরা। দেখি একটু ছাড়ে দেই তোমাদেরকে, কি অবস্থা। ছাড়লে তো পুরা। একটু বাইরে বাইরে আসো, আসো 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 আসো, বাইরে আসো। এই যে এই যে এই যে, আসো, হুম, বাইরে আসো। এনো এনো, এইদিকে এইদিকে এইদিকে, এই যে সুযোগ পেয়ে একদম ওইদিক চলে গেছে। এইদিকে আসো, এইদিক এদিকে এদিকে এদিকে। দেখছো দেখছো কি হলো এদের? কি হলো? দেখি দেখি এদিকে এসো। আসলে রাত্রেবেলা ঘুম আসতেছে না তো, ওরা এদিকে দেখি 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 খাইছো কোথায়, এত লাভ দেয়। একটু সুযোগ পাইছে বাস দুইজনে পুই পুই করে। এই নাও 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 খাবার নাও, এই নাও এই নাও। আরে ওই দিক না, ওই দিক না, ওই দিক না, এই নাও এই নাও নাও। আরে এই দিকে এসো, এই তো সুযোগ দেওয়া যায় না। নাও নাও, আচ্ছা আচ্ছা, না নাও নাও। এটা খারাপ কথা, সুযোগ দিলে যে তোমরা এরকম দুষ্টুমি করো তো ভালো না। না না না, হ্যাঁ না। তুই এবার কই যাচ্ছিস? এনে নে নে। দেখো এখন এদের পিছনে পিছনে কে ছুটে। আসো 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 আসো, বাতিটা জ্বালায় দিই। কই গেলি? জায়গা মতন ঠিকই যাবে। আসো। হুম, যে ঢুকো, ওইখানে ঢুকো। এনো এনো, নাও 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 নাও। আরে নেও। এই হচ্ছে ওদের অবস্থা। এনো এনো এনো, নাও নাও নাও। একটু সুযোগ পাইলে এই নাও। দেখ কি নিছে, মানে কি বুঝলাম না। এই তো এমনি বলে খরগোশ। আর একটা কই যাইতেছে। আসো আসো আসো, এইদিকে আয় রে ভাই, এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি হলো এদিকে কি? এমন করলে হবে? পিছনে পিছনে ঘুরাই তো আমার ভালো লাগে না। না, না।
এই যে একটা আছে এখানে, আর একটা ঢুকছে। এই যে, এই যে, এই যে, এই যে, নাও, এইভাবে খাও। ধরো ধরো নাও, নতুন কিছু খাবার নাই, ধরো এগুলাই, এগুলাই খাইতে হবে, এগুলাই। আরে এইদিকে আয় তোরে ভাই, এখন পাগল বানাই দিবে দুইজনেই। নাও নাও। ও এখানে আছে, ওই আবার কই পালাইলো, ওই আবার কোথায় গেল? এই যে, এই যে, ভাই এইটুক দিয়ে পালাইতেও পারবে। চল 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 রে ভাই, রাত্রেবেলায় চল, ঘুমাইতে হবে, চল। আরে চল, দেখি দেখি আবার কি করে। যা ভিতরে যা, যা। তোদেরকে নিয়ে মহা মুশকিল। না আর এখানে না না না, একদম আউট। মনে করছিস কি? আপনিও আসেন, আপনিও মেলাক্ষণ ধরে বললেন, এখন আপনার পেটটা তাজা হয়ে গেছে। এই যে, এই যে, এদিক এদিক এদিক, এইখানে আসেন। তো খারাপ কথা। আয় রে ভাই, ধরতেও দেয় না। দেখেন ভিতরে ঢুকে, আমি যাই এদিক, ওই যাই ওইদিক, কি ঘটনা, কি হয়েছে, সমস্যাটা কি বলতো? যাও, কান ঝাড়তেছে, কয় আমাদেরকে রাখছো কেন?
না, রাত্রেবেলা খাইবা। হ্যাঁ, রাইতে বেলা খাইবা। হইছে, একটু ছেড়ে দিয়ে আমার হইছে। খাওয়া তো আছে, খাওয়া বাকি নেই। খাওয়া চলতেই আছে, চলতেই আছে। हाँ देवी दोस्त संतोष। हाँ दादा नमस्कार, अस्सलाम वालेकुम। किधर से देख रहे हो लाइव? बहुत खाए, बहुत खाए। সারা রাইতেই খাইতে থাকবে।
Bangladesh amount only four hundred fifty taka. Child size. Bangladesh price only four hundred fifty taka only. Child size, बच्चे के साइज, ছোটগুলোর size. Big size six thousand, sorry sorry six hundred taka और child size four hundred fifty taka only. Thank you.